খুব সাধারণভাবে তৈরি চিকেন পকোড়ার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সব ভিডিও করা হয়নি, একবারেই বলে দিচ্ছি। এখানে কয়েক পিস চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়ে আন্দাজ মতো নুন, হলুদ আর জল দিয়ে এমনভাবে সেদ্ধ করে নিয়েছি। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, জলটা ওর মধ্যে শুকিয়ে গেছে। এরপর চিকেনটা ছোট ছোট পিস করে নিয়েছি। এরপরে যে কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো, আন্দাজ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, ডিম, soya sauce, tomato sauce, Schezwan sauce, একটু আদা রসুন বাটা সব মিশিয়ে নিয়েছি। দিয়েছি গোলমরিচ গুঁড়ো, ম্যাগি মশলা আর পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে, দারচিনি বাটা। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর থেকে নিয়ে ভেজে নেব। এবার সাদা তেলে চিকেন পকোড়াগুলো লালচে করে ভেজে নিচ্ছি। সব পকোড়াগুলো ভাজা আর আমি দেখাইনি। এবার সবগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি দেখাচ্ছি। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।